আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আবারও নতুন একটি ক্লাসে। আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চলেন দেখি আজকে আমরা দেখাবেন tool কিভাবে কাজ করে। চলেন দেখি। এভাবে আমরা অনেক এই খাতায় যখন লেখার সময় ইচ্ছা মতো আমরা লাইন ড্র করতে পারি, তেমনি pencil দিয়ে আপনি আঁকা বাঁকা যে কোনো লাইন ড্র করতে পারবেন। এই লাইনকে যে কোনো শেপে রূপান্তরিত করে ফেলতে পারবেন। দেখেন আমি নিছি এই শেপকে, এই যে একটা tool বা শেপে ব্রাশের মাধ্যমে এটা নিয়ে নিতে পারলাম। আমি যদি এইভাবে একটা শেপ নিই, এটাকে আমি এটা ক্লিক করলাম, দেখেন একটা এই যে pencil tool কে বিভিন্ন ব্রাশে রূপান্তরিত করতে পারতেছি। এটা দিয়ে আপনি যে কোনো ইচ্ছা মতো লাইন ড্র করতে পারবেন, বিভিন্ন এটাকে আবার কালার করে দিতে পারবেন। অনেক সময় আমাদের অনেক হ্যান্ড পিকচার বা অনেক কিছু এরকম আঁকা বাঁকা ড্র করতে হয়, তখন আমরা এই tool টা ইউজ করে থাকি। আপনি যে কোনো কালার করতে পারবেন। তারপরে আছে স্মুথ tool. এই tool টার অনেক কাজে ব্যবহার করা দেখা। আমরা যদি এইভাবে একটা লাইন নিলাম, এটাকে দেখা যায় যে আমরা স্মুথ করতে চাই এই লাইনটাকে, দেখা গেছে যে এখানে বাঁকা হয়ে আছে, এখানে যদি স্মুথ করতে চাই এটাকে সিলেক্ট করে স্মুথ tool দিয়ে আমরা যদি এখানে শেপ এর সাইড দিয়ে এটা ঘোরাই, দেখেন অটোমেটিক এটা স্মুথ হয়ে যাবে। কোনো দেখেন এটা স্মুথ হয়ে গেছে। আমরা অনেক শেপকে স্মুথলি কনভার্ট করতে পারবো। এই ধরুন pencil tool এর মাধ্যমে দেখাই, এই tool কে আমরা যদি স্মুথলি করতে চাই তখন এই যে স্মুথ tool নিয়ে এটা যদি আমরা এভাবে দেখেন স্মুথলি হয়ে গেছে। এই tool এর মাধ্যমে স্মুথ করতে পারবো। এটাকে কালার করে দিলে কালার হয়ে গেল। তারপরে আছে যে পাথ ইরেজ tool, মানে এই pencil tool কে আমরা যদি এই যে এইখানে যদি আমরা ইরেজ করতে চাই তাহলে জয়েন ইরেজ করতে পারবো। এভাবে ক্লিক করলে ইরেজ হয়ে যাবে। যে কোনো একটা শেপকে আমি যে জায়গায় পয়েন্ট আছে ওই জায়গায় ইরেজ করতে পারবো। এই জায়গায় মানে ইরেজ মানে আমরা ওই জায়গায় ডিলিট করে দিতে পারবো। এই জায়গায় যদি আমি চাই, এই দেখেন পয়েন্টের এখান থেকে একটু রিমুভ করে দিতে পারবো, আর এই সাইড থেকে একটু যতটুকু রাখা দরকার আমি রাখতে পারবো, সাইড থেকে রিমুভ করে দিতে পারবো। এভাবে ইরেজ টুলের কাজ করা হয়। তারপর আছে জয়েন টুল। আমি যদি কোনো লাইনকে জয়েন দিতে চাই, এই যে একটা লাইন, আমরা কোনো শেপকে জয়েন করতে চাই, এখানে কিন্তু আমাদের ফাঁকা আছে, এই টুলটার মাধ্যমে যদি আমরা এভাবে দেই তাহলে দেখেন এটা জয়েন হয়ে গেছে। আমরা এটা হলো যে জয়েন টুল। আমরা কিভাবে জয়েন টুল ব্যবহার করব, যদি এভাবে একটা শেপ নিলাম, নেওয়ার পর এটা যদি আমরা থেকে এখানে একটা শেপ নিলাম, এটাকে যদি আমরা জয়েন করতে চাই তাহলে এই যে জয়েন টুলে ক্লিক করব, ধরে দেখেন এই যে এটা জয়েন হয়ে গেছে। এভাবে আমরা বিভিন্ন শেপকে জয়েন করব। যদি আমরা জয়েন করতে চাই, তারপর এটা যদি আমি ক্লিক করি, দেখেন এটা জয়েন হয়ে গেছে। এভাবে আমরা এই টুলগুলোকে বিভিন্নভাবে ইউজ করতে পারি।